নমস্কার বন্ধুরা, Shipra's লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। বাড়িতে পুজো হচ্ছে, তারপরেও এই শিবলিঙ্গে গিয়ে জল ঢেলে আসলাম। এটা হচ্ছে বাড়ির জল, নিচে দিয়ে পুজো হচ্ছে। তো এখান থেকে ভাবছি শিব মন্দিরে যাবো আর শিবের মাথায় একটু জল ঢেলে আসবো। তো আজকে সকাল থেকে। তো এখানে পুজোও চলছে। আর শিব পুজো শিব পুজো করতে প্রচুর দেরি হয়। শিব পুজো করার সময় মা কালীকেও পুজো দিতে হয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমস্ত কিছুকে পুজো দিতে হয়। পুজো দিয়ে তারপর যজ্ঞ করতে হয়। সেই জন্য মহাদেব পুজো প্রায় তিন থেকে চার ঘন্টা লেগে যায়। এখানে প্রসাদও সবাই নিচ্ছে। তো এইভাবেই অনেক কজন একসাথে বসে প্রসাদ দেওয়া হচ্ছে। দশ থেকে পনেরো জন একসাথে বসানো হচ্ছে। এরপর এইভাবেই চলতে থাকবে। আর এদিকে এই রান্না সব কিছু এসে গেছে, রান্না শুরু হবে। ওভেন, কড়াই থেকে শুরু করে সমস্ত রকম গামলা তো এসে গেছে। আর এদিকে যে রান্না করবে তার সঙ্গে একজন তো হেল্প করতেই হয়, সেই জন্য এই যিনি এসেছেন সকাল থেকে সবজি কাটতে, তো ওনার সঙ্গে গল্প করছিলাম।
তো উনি এত স্পিডে সবজিগুলো কাটছিল, আর তার মধ্যে মূলো থেকে আলু থেকে শুরু করে কোয়াশ যে যে সবজিগুলো সেগুলো একটা খোসা ছাড়ানোরও একটা কি সুন্দর নিয়ে এসেছিলো, যেটা ঝটাপট খোসাটা ছাড়ানো যায়। তো এদিকে আমি স্নান সেরে চলে এসেছি, আর এদিকে দেখলাম ছেলে ও স্নান করেছে, ওকে একটা নর্মাল ড্রেস পরিয়েছি, এরপরে ওকে অন্য ড্রেস পরাবো। আর আমি এদিকে রেডি হয়ে গেছি। ওদিকে আবার সবাই এখন ঠাকুর আনতে যাবে, যেহেতু মূর্তি ঠাকুরটা আনবে, তো মূর্তিটা আনার জন্য সবাই এবার রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর আমি দেখো একটা লাল পাড় শাড়ি পরেছি। তো আবার আমাদের ওখানে যে মানে মা মায়ের মন্দির রয়েছে, সেই শ্মশান মায়ের মন্দির, শ্মশান কালী মা, তো সেখানে শিব মহাদেব রয়েছেন, তো ওনাকেও একটু জল দিয়ে আসবো। অনেকদিন থেকেই ভাবছি, তো এই সোমবারটা দেবো, ওখানে দেবো, বাড়ির শিবলিঙ্গে দেবো। আর এখনও পর্যন্ত উপোস আছি, জানি না উপোস থাকবো কি না। আগে তো শিবলিঙ্গে জল দিয়েছি। দেখো আমার ছেলে রাস্তায় বেরিয়ে ওই ঢাকি যাচ্ছে, তো ঢাকির পিছনে দৌড়াচ্ছে। তো এদিকে যে বাড়িতে বাড়ি থেকে মূর্তিটা নেওয়া হবে, মূর্তিটা টোটোতে করে আনা হচ্ছে, একটু ভারী, সেই জন্য এটার ঘাড়ে করে আনা যায়নি। তো মূর্তিটাকে এবার নিয়ে আসা হয়েছে এইভাবে টোটোতে করে। তারপর এই ঘরের সামনে বসানো হলো, এখন বরণ করে ওকে ঘরে নিয়ে স্থাপন করা হবে। আর এদিকে ওইদিকে ব্রাহ্মণ ওইদিকে পূজার জোগাড় যন্ত্র করছে সবাই মিলে, আর আমি হচ্ছে একটু শিব মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসলাম। তো দুঃখের বিষয়, শিব পুজো দিতে গিয়ে আজকে ধুতরা ফুল দিইনি, তবে ওই ভাং পাতা দিয়েছিলাম আর বেলপাতা আর নীলকণ্ঠ ফুল আর দুধের মধ্যে সব সব কিছু মিশিয়ে নিয়ে গেছিলাম আর জল। তো ধুতরো ফুলটা পাইনি। যাই হোক, মহাদেব বাবা অল্পেতেই সন্তুষ্ট হন, সেটা আমি শুনেছি। যার সামর্থ্য মন থেকেই পুজো দিলে উনি সেটাই গ্রহণ করেন। আর একটু জলেই আর একটু বেলপাতাতেই তিনি বেশি সন্তুষ্ট হন। যাই হোক, যা হয়েছে সেইটুকু দিয়েই দেওয়ার চেষ্টা করেছি। ওখানে একটু চন্দন তুলসীও নিয়ে নিয়েছিলাম। যাই হোক, এবার পুজোটা দিয়ে দেবো। এই মন্দিরে রবিবার রাতে এই অনেকে আসে, ওরা হচ্ছে আমাদের এখান থেকে জল্পেশ মন্দির সামনে, তো সেখানে অনেকেই দেখি হেঁটে যায়। আর তো বাড়িতে চলে এলাম, এদিকে পুজো হচ্ছে, পুজো শেষ, এবার রান্না ওইদিকে সব হয়ে গেছে, বিকেলে প্রসাদ খাওয়া দাওয়া হবে। এবার একটু ছাদে আসলাম, জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি সেই সকালবেলায়, এত কাজের তাড়ায় দেখো শুকিয়ে মানে কালার টালার জ্বলে একাকার। যাই হোক, এগুলো এখন তুলে নিয়ে যাই, তারপর টুক করে একটু বসে ভাঁজ করে নেবো। এদিকে শাড়িটাও চেঞ্জ করে নিয়েছি, তো আর থাকতে পারছি না, এখন আমি এই নর্মাল ড্রেসেই থাকবো। তো আমি ঘরোয়া কয়েকজনকে প্রসাদ দিয়েছি, আর দিইনি, আর হচ্ছে ওই ভাস্তা ওর বন্ধু ওরাই দিচ্ছিল। আমি আর আমার ননদ কিছুক্ষণ দিলাম। তো এনারা দূর থেকে এসেছেন, এনারা চলে যাবেন, সেই জন্য ওরা সবার আগে প্রসাদ খেয়ে নিচ্ছেন। প্রসাদের মধ্যে খিচুড়ি ছিল, আর একটা মিক্স সবজি, পায়েস, চাটনি, তার সঙ্গে ফল, চালকলা এসব তো ছিলই। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে রেখো। আর একটা লাইক করতেও ভুলো না, তোমাদের এই একটা লাইক থেকে আমি অনেকটাই মোটিভেশন পাই। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে প্রসাদের মধ্যে ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি। খিচুড়িটা তো দুর্দান্ত হয়েছিল।